অতএব যদি মনে করেন সন্তানকে ইসলামিক এবং ইসলামের জাগতিক শিক্ষার সমন্বয় গড়ে উঠবেন, তাহলে আজও যোগাযোগ করুন খলিশাকুণ্ড আল আমিন দারুল উলুম কওমি মাদ্রাসা। তবে একটা কথা মনে রাখবেন, ইসলামী শিক্ষা মুসলিম জাতির হলো মেরুদণ্ড। ইসলামী শিক্ষাই হলো মুসলিম জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড এমন বস্তুকে বলা হয় যে বস্তু না থাকলে জিনিসের অস্তিত্বই থাকে না। ইসলামী শিক্ষা যদি জ্ঞানকে অর্জন না করে, দুনিয়া অপদস্থ অপমানিত, আখিরাতেও আল্লাহ তাআলার দরবারে সে অপদস্থ অপমানিত। অতএব ইসলামিক শিক্ষা আপনার দুনিয়ায় প্রয়োজন পড়বে, কবরে প্রয়োজন পড়বে, হাসরে প্রয়োজন পড়বে। ইসলামিক শিক্ষার মাধ্যমে আপনি আখিরাতে নাজাত অর্জন হবে। আর জাগতিক শিক্ষায় যদি নিয়ে বসে থাকেন, দুনিয়ায় যা কিছু অর্জন করেন না কেন, চক্ষু বন্ধ করার পরে জাগতিক শিক্ষার কোনো মূল্যায়ন থাকবে না, জাগতিক শিক্ষার কোনো মূল্য থাকবে না। অতএব মুসলিম জাতির মেরুদণ্ড হলো ইসলামিক শিক্ষা। এই জন্য আপনাদেরকে আমি আহ্বান করব, আপনারা আপনাদের সন্তানদেরকে নূরানী মাদ্রাসায় দেন, আমাদের কাছে দেন, ইনশাআল্লাহ তাআলা আপনারা দুনিয়াও ঠকবেন না, আখিরাতেও তো ঠকবেনই না। অতএব ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা খুবই দ্রুত যোগাযোগ করবেন। খলিশাকুণ্ড আল আমিন দারুল উলুম কওমি মাদ্রাসা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরু করছে আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। In the name of Allah, most gracious, most merciful. Alhamdulillahi Rabbil Alamin. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের মালিক। Praise be to Allah, the creator and sustainer of the world. Ar-Rahmanir Rahim. যিনি পরম করুণাময় অতি দয়ালু। Most gracious, most merciful. Maliki Yawmiddin. যিনি বিচার দিনের মালিক। Master of the day of judgment. إياك نعبد وإياك نستعين. আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। Thee do worship and thine aid we seek. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথ দেখাও। Show us the straight way. সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। সেই সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। The way of those on whom thou hast bestowed thy grace. গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথ ভ্রষ্ট হয়েছে। Those whose portion is not wrath and who cannot destroy.
এই পর্যায়ে খলিশাকুণ্ড মাদ্রাসার ছাত্র ছাত্রীদের লেখাপড়া দেখে সংক্ষিপ্ত মন্তব্য পেশ করতেছেন অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বী, কন্দরপুদিয়া হাই স্কুলের সুনামধন্য শিক্ষক মাস্টার মোহাম্মদ আশরাফুল হক।
বাস্তবে না দেখলে তো বোঝা যায় না। এই ছেলে মেয়েদের যে লেখাপড়া ক্লাস ওয়ানের, আমি তো মনে করি যে আমরা হাই স্কুলের শিক্ষকতা করে একটা ক্লাস 9-10-এর ছেলে মেয়ে এত সুন্দর ইংরেজি আরবি তাদের লেখার ক্ষমতা নেই। আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে চিন্তা করছি কি সুন্দর লেখা এরা লেখছে, তা এত সুন্দর করে লেখাপড়া। আর আমি এখানে দেখেছি, আমিও দেখেছি যে এখানে লেখাপড়ার মান খুব সুন্দর। আর এরা আপনাদের সামনে লেখা বাড়িতে লিখে আনিনি, আপনাদের সবাই সামনে লিখলো। তা দেখেন আপনারা সবাই দেখছেন এত সুন্দর লেখা। আর যে বাচ্চারা যে কোরআন তেলাওয়াত, গজল এবং পাশাপাশি ইংরেজি বাংলা সব পড়ে আমাদের শোনাইলো। তা আসলে এখানে একটা সুন্দর পরিবেশে লেখাপড়া হয়। তা আমি তো আসলে আমার যদি একটা সন্তান থাকতো আমি এখানে দিতাম। পাশাপাশি এখানে ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া, এই 3 পর্যন্ত পড়াইলে সে কিন্তু তার জীবনের ভবিষ্যতের যতদিন বেঁচে থাকবে তার আরবি শিক্ষাটা এখান থেকে সে গ্রহণ করে নেবে। তখন আমরা নামাজ পড়তে যাই একটা দোয়া জানি, আমাদের আগে একটু পড়তে হয়, পরে ভিতরে জানি। এখানে ক্লাস 3 পর্যন্ত সে এই বাচ্চারা পড়ে পরে সে স্কুলে কলেজে সব জায়গায় পড়তে পারবে। যদি একটা ছাত্রকে আমরা গোড়ার থেকে তৈরি করতে পারি, তার শিকড় গজিয়ে মূল শিকড় দিয়ে তৈরি দিতে পারি, তাহলে সে উপরে তার যত চাপাবে সে সব কিছু বহন করতে পারে এবং সে একজন ভালো স্টুডেন্ট হিসেবে তৈরি হতে পারবে। তা আমি আমার যা দেখছি আসলে একটা আশ্চর্য ব্যাপার যে এই ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে চোখ ধরে যাচ্ছে। এই বোর্ডগুলো যে লেখা দেখলি মানে একটা অন্যরকম দৃশ্য দেখা যাচ্ছে, এত সুন্দর লেখা। আমি তো বাচ্চাদের দেখিনি, এত এত ছোট বাচ্চারা এত সুন্দর লেখা।